Hey guys, welcome R welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tanus Diary আর আমি হলাম তানু। আজকে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আমি শেয়ার করতে এসেছি। আমি বলবো যে এই একটা বিট তোমাদের বর্ষাকালে যে চুল পড়ার ভীতি সেটাকে দূর করে দিতে পারে। কিভাবে চলো জানি। তো বিটটাকে আমি প্রথমে কেটে নিয়েছি এবং সেটা থেকে আমি জুস বার করে নিয়েছি। প্রায় আমার এতটা বিটে হাফ গ্লাস জুস হয়েছে। তো এটাকে আমি চুলের গোড়া থেকে একদম লেন্থ পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। তোমরা চাইলে স্ক্যাল্পে তুলো দিয়ে ভিজিয়ে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারো কারোর সাহায্য নিয়ে। তো দেখো এতটা জুস হয়েছে এবং এটাকে পুরো চুলে আমি অ্যাপ্লাই করব এবং আধা ঘন্টা এটাকে রেখে আমি শ্যাম্পু করব। তো এবার বলবো যে বিটের জুস আমাদের চুলের জন্য কী কী উপকার করবে। প্রথমত বিটের জুসটা যখন আমরা স্ক্যাল্পে অ্যাপ্লাই করব, ভালোভাবে মাসাজ করব, তাতে কি হবে, আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটা হাই হয়ে যাবে, যার ফলে আমাদের চুল ঝরবে না এবং উল্টো গ্রোথও খুব ভালো হবে। সেকেন্ড, বিটে রয়েছে potassium, sodium, iron, phosphorus, zinc, retinol, ascorbic acid এবং বি কমপ্লেক্স, যার ফলে চুলটা আমাদের কিন্তু অনেক পুষ্টি পাবে, অনেক অনেক পুষ্টি পাবে এবং যার দ্বারা আমাদের চুলটা শাইনি অ্যান্ড স্মুথ হয়ে যাবে, আমাদের ড্যান্ড্রাফ কমাবে এবং প্রিম্যাচিওর গ্রেইংয়ের হাত থেকে কিন্তু বাঁচাবে। এবং বলতে পারো যে বর্ষাকালে যে চুল ঝরার প্রক্রিয়া স্টার্ট হবে সেটা অনেক অংশে কম হবে, চুলটা নারিশ থাকবে। আর আমি অ্যাপ্লাই করে যেটা আমার নিজস্ব মতামত এবং নিজস্ব যে অভিজ্ঞতা সেটা শেয়ার করলে বলবো, এইটা কিন্তু আমার চুলটাকে দারুণ সুন্দর হাইড্রেশন প্রোভাইড করেছে। অনেক দিন কিন্তু তিন দিন পর আমি এটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, চুলটা হাইড্রেট রয়েছে। তোমার যদি ইচ্ছা হয় যে কেমিক্যালের বাইরে গিয়ে কিছু ন্যাচারাল জিনিস দিয়ে তুমি চুলটাকে ঠিক করবে, তো অবশ্যই বিট জুস তার মধ্যে একটা উপাদান। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না, আমার পাশে থাকতে ভুলো না। এরপরও আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।